আর আর এক অর্থ হচ্ছে নিকটবর্তী হতে আরো নিকটবর্তী। যেমন আমরা কি আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকটবর্তী হতে চাই? অবশ্যই আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকটবর্তী হতে চাই। তা আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকটবর্তী হতে হলে আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা সেজদা দাও, আর সেজদা দেওয়ার মাধ্যমে আমি আল্লাহর নিকটবর্তী হয়ে যাও। ওয়াসজুদু ওয়াকতারিব, বান্দারে সেজদা দাও, আর সেজদা দেওয়ার মাধ্যমে আমি আল্লাহর নিকটবর্তী হয়ে যাও। বান্দা সেজদা দিলেই একদম একেবারে আল্লাহর নিকটবর্তী হয়ে যায়। চিৎকার দিয়ে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহর নবীর সাহাবী প্রশ্ন করলেন, নবীজি, বান্দা কখন আল্লাহর নিকটবর্তী হয়ে যায়? সাইয়েদনা বিশ্ব নবী বললেন, ও আমার প্রাণের সাহাবা, বান্দা যখন নামাজের মধ্যে সেজদা দেয় তখন বান্দা আর রবের মাঝে কোনো হিজাব থাকে না, কোনো পর্দা থাকে না, একদম সরাসরি একেবারে আল্লাহর নিকটবর্তী হয়ে যায়। সুবহানাল্লাহ। বান্দা সেজদা দিলেই একদম একেবারে আল্লাহর নিকটবর্তী হয়ে যায়। এজন্যে নামাজ ফরজ হওয়ার কারণ হচ্ছে মানুষ আল্লাহর গোলাম বা বান্দা হিসেবে সৃষ্টি হয়েছে, তাই একমুখী হয়ে রবের ইবাদত বন্দেগী করা একটা স্বাভাবিক প্রকৃতি। আর এই প্রকৃতির দাবি মিটাবার জন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন নামাজের ব্যবস্থা করেছেন। কিসের ব্যবস্থা করেছেন বলেন? নামাজের ব্যবস্থা করেছেন। আর মানুষের নেচার, মানুষের ফেতরাত হচ্ছে কারো না কারো কাছে মাথা নত করা, হাত জোর করা, সার্বভৌমত্বের মালিক কাউকে মনে করা। মাথা নত করতে হলে, হাত জোর করতে হলে, সার্বভৌমত্বের মালিক কাউকে মনে করতে হলে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের বিকল্প কেউ আছে নাকি বলেন? কেউ আছে? কেউ নাই। এজন্য মাথা নত করতে হলে, হাত জোর করতে হলে, সর্ব মালিক কাউকে মনে করতে হলে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের বিকল্প কেউ নাই। কথা বলেন ঠিক কিনা? এজন্য ইসলামের মূল দাওয়াতটাই হচ্ছে ফিতরাত অনুযায়ী দাওয়াত দেওয়া হয়েছে, যাতে মানুষ আল্লাহর গোলামি করে, দাসত্ব করে। এই জন্য ইসলামের মূল দাওয়াতটাই হচ্ছে ফিতরাত অনুযায়ী দাওয়াত দেওয়া হয়েছে। মা খালাকাতুল জিন্না ওয়াল ইল্লা লিয়াবুদুন। যে মানুষ আর জিন জাতি আমি সৃষ্টি করেছি তার কারণটাই হচ্ছে যে মানুষ আর জিন জাতি আমি আল্লাহর গোলামি করবে, দাসত্ব করবে। আমি মানুষ আর জিন জাতি সৃষ্টি করেছি তার একমাত্র কারণ হচ্ছে মানুষ আর জিন জাতি আমি আল্লাহর গোলামি করবে, দাসত্ব করবে। এজন্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের গোলামিও করতে হবে, দাসত্ব করতে হবে। গোলামি করব কার? জোরে বলেন, আমরা গোলামি করব আল্লাহ। কার গোলামি করব? আল্লাহর গোলামি করব। এজন্য গোলামিও করতে হবে, দাসত্ব করতে হবে। আল্লাহ পাক এই পৃথিবীর বুকে 1,24,000 পয়গম্বর প্রেরণ করেছেন। এই 1,24,000 পয়গম্বর দুনিয়ার বুকে আসার পরে তারাও এই এক আল্লাহর গোলামির দাসত্বের দাওয়াত দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? কোন নবী বলেন নাই আমার ইবাদত করো, আমার গোলামি করো, আমার দাসত্ব করো, কোন নবী বলেন নাই। সুতরাং সব নবীরাই বলেছেন এক আল্লাহর ইবাদত করো, এক আল্লাহর গোলামি করো, এক আল্লাহর দাসত্ব করো। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ বা'আসনা ফি কুল্লি উম্মাতির রাসূলা আন ই'বুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত। আমি প্রত্যেক জাতির জন্য নবী রাসূল প্রেরণ করেছি, তারা মানুষকে দাওয়াত দিয়েছে এই কথা বলে, এক আল্লাহর গোলামি করো, এক আল্লাহর দাসত্ব করো, তিনি ছাড়া কোনো হায়াত দাতা নাই, তিনি ছাড়া কোনো মউত দাতা নাই, তিনি ছাড়া কোনো রিজিক দাতা নাই, তিনি ছাড়া কোনো আইন দাতা নাই, কোনো বিধান দাতা নাই। সুতরাং ওই এক আল্লাহর গোলামি করো, এক আল্লাহর দাসত্ব করো। আমি দুনিয়া সমস্ত নবীকে এইটাই মেসেজ দিয়েছি, তোমরা তোমাদের জাতিকে বলো এক আল্লাহর গোলামি করার জন্য, এক আল্লাহর দাসত্ব করার জন্য। তিনি ছাড়া কোনো ইলা নাই, তিনি ছাড়া কোনো মাবুদ নাই,
তিনি ছাড়া কোনো হায়াত দাতা নাই, তিনি ছাড়া কোনো মাউত দাতা নাই, তিনি ছাড়া কোনো রিজিক দাতা নাই। এক আল্লাহর গোলামি করো, এক আল্লাহর দাসত্ব করো। আমরা একটু জিকির করি, পড়ি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, বলো লা ইলাহা, লা ইলাহা,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই জন্য গোলামি করতে হবে কার? জোরে বলেন আল্লাহ। আল্লাহর নামটা বলতে আপনাদের কষ্ট হয়? হ্যাঁ, গোলামি করতে হবে কার? আল্লাহ। এই জন্য দুনিয়ার সমস্ত নবীরা তার উম্মতদেরকে বললেন, এক আল্লাহর ইবাদত করো, এক আল্লাহর গোলামি করো, এক আল্লাহর দাসত্ব করো। তিনি ছাড়া কোনো ইলাহ নাই, তিনি ছাড়া কোনো মাবুদ নাই, তিনি ছাড়া কোনো হায়াত দাতা নাই, তিনি ছাড়া কোনো মাউত দাতা নাই, তিনি ছাড়া কোনো রিজিক দাতা নাই, তিনি ছাড়া কোনো আইন দাতা নাই, কোনো বিধান দাতা নাই। এই জন্যে ইসলামের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত প্রত্যেক নবীর যুগেই শরীয়তের মধ্যে নামাজ রোজা কম বেশি ফরজ ছিল, বাধ্যতামূলক ছিল। কথা বলেন ঠিক কিনা? ঠিক। নবীর জন্য যেরকম বাধ্যতামূলক ছিল, সেই নবীর উম্মতের জন্য মূলক ছিল। ঠিক তেমনি করে আমার আপনার নবী সাইয়েদানা বিশ্ব নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরও পাঁচ ওয়াক্ত নামাজ বাধ্যতামূলক করেছেন কে? জোরে বলেন আল্লাহ। জোরে বলতে হবে কে? আল্লাহ। ঠিক তেমনি করে সেই নবীর উম্মতের জন্য পাঁচ ওয়াক্ত নামাজকে বাধ্যতামূলক করেছেন কে? জোরে বলতে হবে কে? আল্লাহ। কে বলেন? আল্লাহ। এই জন্য মোহতারাম হাজিরিন, নামাজ পড়লে অনেক ফায়দা লাভ করা যায়। কি লাভ করা যায় বলেন? অনেক ফায়দা লাভ করা যায়। আর এই নামাজ পড়াটা হচ্ছে একটা কঠিন কাজ। কি কাজ বলেন? এই দুনিয়ার মধ্যে যত কাজ আপনি দেখেন, ইট ভাঙ্গা কাজ, ইট বানানো কাজ, লোহার কাজ, হাজারো বিভিন্ন কিসিমের কাজ দুনিয়ার বুকে আছে, কিন্তু সব চাইতে বেশি কঠিন কাজ হলো পাঁচ ওয়াক্ত নামাজ পড়া। ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাতি ওয়া ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিঈন। নিশ্চয়ই নামাজ পড়া হচ্ছে বড় কঠিন কাজ, নিশ্চয়ই নামাজ পড়া হচ্ছে বড় কঠিন কাজ, তবে ওই ব্যক্তির জন্য কোনো কঠিন নয়, ওই ব্যক্তির জন্য কোনো কঠিন নয়, ওই ব্যক্তির জন্য একদম সহজ সহল, একদম ইজি। কোন ব্যক্তির জন্য? যেই ব্যক্তির মধ্যে একমাত্র আল্লাহ পাকের ভয় রয়েছে। কার ভয়?
জোরে বলতে হবে কার ভয়? আল্লাহর ভয়। ওই ব্যক্তির জন্য কোনো কঠিন নয় যেই ব্যক্তির অন্তরের মধ্যে রয়েছে আল্লাহর ভয়, ওই ব্যক্তির অন্তরের মধ্যে রয়েছে জাহান্নামের ভয়, সেই ব্যক্তির জন্য নামাজ পড়া কোনো কঠিন কাজ নয়, ঠিক কিনা? এই জন্যে যার অন্তরে আল্লাহ পাকের ভয় আছে, যার অন্তরে জাহান্নামের ভয় আছে, ওই ব্যক্তির জন্য পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা কোনো কঠিন কাজ নয়। আর যার মধ্যে আল্লাহ পাকের ভয় নাই, জাহান্নামের ভয় নাই, আল্লাহর আযাব ও গজবের ভয় নাই, ওই ব্যক্তির জন্য পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা হলো বড় কঠিন কাজ। কথা বলেন ঠিক কিনা? আর যার অন্তরে আল্লাহ পাকের ভয় আছে, যার অন্তরে জাহান্নামের ভয় আছে, ওই ব্যক্তির জন্য পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা কোনো কঠিন কাজ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও বান্দা, দুনিয়ার বুকে তোমরা থাকবা, থাকতে হলে আমি আল্লাহর সাহায্য তোমাদের দরকার আছে, আছে না নাই বলেন? আল্লাহর সাহায্যের দরকার আছে না নাই? এই জন্য রাব্বুল আলামিন বলেন, বান্দা, আমি আল্লাহর সাহায্য যদি তোমরা লাভ করতে চাও, আমি আল্লাহর সাহায্য আর মদদ যদি তোমরা লাভ করতে চাও, তাহলে তোমাদেরকে অবশ্যই একটা কাজ করতে হবে। কয়টা কাজ করতে হবে? অবশ্যই তোমাদেরকে একটা কাজ করতে হবে। সেই